গ্যাস্ট্রিক সহজেই নির্মূল হয়ে যাবে এই উপায়গুলো মেনে চললে খুব সহজে অ্যাসিডিটি ও গ্যাস দূর হয়ে যাবে। গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি যেন এক আতঙ্কের নাম। এই রোগ এখন কম বেশি সবার মাঝে দেখা যায়। মূলত খাবারের বদহজমে গ্যাস্ট্রিক হয়ে থাকে। এর ফলে ডায়রিয়া, বমি ও পেটে ব্যথা হতে পারে। এমনকি জ্বর, শক্তির অভাব এবং পানিশূন্যতা দেখা দিতে পারে। এখন দেখি ঘরোয়াভাবে এই রোগটি কিভাবে খুব সহজেই দূর করা সম্ভব। পৃথিবীতে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি ভালো করার অসংখ্য ওষুধ রয়েছে, তবে আমরা ওষুধের পাশাপাশি ঘরোয়াভাবে এ রোগটি খুব সহজেই প্রতিরোধ করতে পারি। চলুন দেখে নেওয়া যাক কিভাবে ঘরোয়া পদ্ধতিতে গ্যাস্ট্রিক নির্মূল করা যায়। এক. দারুচিনি গ্যাস্ট্রিকের সমস্যা সমাধানে বিশেষভাবে কার্যকরী। দারুচিনি অ্যাসিডিটি, পেটে ব্যথা এবং পেটের গ্যাসের সমস্যা খুব তাড়াতাড়ি সমাধান করে দেয়। দুই. কফি কিংবা গরম দুধে দারুচিনি গুঁড়ো মিশিয়ে পান করুন, এতে খুব তাড়াতাড়ি ফল পাবেন। তবে যদি দুধে সমস্যা হয় তাহলে দুধ খাবেন না। তবে গরম পানিতে দারুচিনি গুঁড়ো ফুটিয়ে ছেঁকে তার সঙ্গে মধু মিশিয়ে চায়ের মতো পান করতে পারেন। এতে গ্যাসের সমস্যায় আরাম পাবেন। তিন. বেকিং সোডার অ্যাসিডিক উপাদান পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডের মাত্রা নিয়ন্ত্রণ করে, গ্যাস দূর করে, গ্যাস্ট্রিকের সমস্যার সমাধানে কাজ করে। চার. আদা গ্যাস্ট্রিকের ব্যথা দূর করতে বিশেষভাবে কার্যকরী। আদার অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান প্রদাহ ও গ্যাস্ট্রিকের ব্যথা দূর করতে কাজ করে। পাঁচ. জিরা আমাদের প্রায় সবার রান্নাঘরেই জিরা নামক মশলাটি পাওয়া যায়। এই জিরা এক চামচ পরিমাণ এক গ্লাস জলে রাতে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে ওই জল খান, এতে গ্যাসের সমস্যায় উপকার পাবেন। জিরা হজম শক্তিও বাড়াতে সাহায্য করে এবং গ্যাসের সমস্যাও দূর করে। ছয়. তুলসী পাতা পেটের যে কোনো সমস্যা দূর করতে তুলসী পাতার ব্যবহার বেশ পুরনো। এই তুলসী পাতার রস সকাল বিকাল দুইবার ব্যবহার করলে গ্যাসের সমস্যায় আরাম পাবেন। আপনি যদি নিয়মিত তুলসী পাতা খান তবে ওষুধ ছাড়াই দূর হবে গ্যাস্ট্রিকের সমস্যা। সাত. গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে আরেকটি কার্যকরী খাবার হলো মৌরি। এই মৌরি এক গ্লাস জলে ভিজিয়ে রেখে এই জল পান করলে গ্যাসের সমস্যায় উপকার পাবেন। এটি গ্যাস্ট্রিকের সমস্যা দূর করার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য সারাতেও কাজ করে। আট. ক্যামোমিল চা। গ্যাস্ট্রিকের সমস্যার জন্য আরেকটি কার্যকরী খাবার হলো ক্যামোমিল টি। এই ভেষজ চা নিয়মিত খেলে ওষুধ ছাড়াই দূর হবে গ্যাস্ট্রিক। ক্যামোমিল টি গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি হওয়া প্রদাহ কমানোর পাশাপাশি আলসার থেকেও মুক্তি দেয়। প্রতিদিন এক কাপ ক্যামোমিল চা পান করলে আপনার হজম ক্ষমতা বাড়াতে কাজ করবে। নয়. পেট ফাঁপার সমস্যা থাকলে নিয়মিত পুদিনা পাতা খাবেন। এই ভেষজ পাতা আপনার পেটে গ্যাস জমতে দেয় না। এই পাতায় থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়াল উপাদান, যা গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি দিতে আপনাকে সাহায্য করবে। দশ. মেথি ভিজানো জলের স্বাদ বাড়াতে পরিমাণ মতো মধু এবং লেবুর রস মিশিয়ে পানিটি পান করলে গ্যাস্ট্রিক থেকে মুক্তি মিলবে।
গবেষণামতে মেথি ভেজানো পানি সকালে খালি পেটে প্রায় ছয় সপ্তাহ পর্যন্ত দিনে দুইবার মেথির রস পান করলে ভালো উপকার পাওয়া যাবে এবং গ্যাস্ট্রিকের সমস্যা কমে যায়।
Thanks for watching. Please like, share and subscribe my YouTube channel.